আল্লাহ তাআলা কিতাবের কিছু অংশ মানলে আর কিছু অংশ না মানলে কি পরিণত হতে পারে তার বিস্তারিত বর্ণনা সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতে বর্ণনা করেছেন। তোমরাই তারা যারা এরপর একে অন্যকে হত্যা করেছো এবং তোমাদের এক দলকে দেশ থেকে বহিষ্কার করেছো। তোমরা নিজেরা তাদের বিরুদ্ধে অন্যায় সীমালঙ্ঘন দিয়ে পরস্পর পৃষ্ঠপোষকতা করেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর তারা যখন বন্দীরূপে তোমাদের নিকট উপস্থিত হয় তখন তোমরা মুক্তিপণ চাও, অথচ তাদের বহিষ্করণই তোমাদের জন্য অবৈধ ছিল। তবে কি তোমরা কিতাবের কিছু অংশ বিশ্বাস করো আর কিছু অংশকে প্রত্যাখ্যান করো? এরকম ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন। সুতরাং তোমাদের মধ্যে যারা এরূপ করে তাদের একমাত্র প্রতিফল পার্থিব জীবনে হীনতা এবং কিয়ামতের দিন তারা কঠিনতম শাস্তির দিকে নিক্ষিপ্ত হবে। তারা যা করে আল্লাহ সেই সম্বন্ধে অনবহিত নন।
দুইজন নিয়ে যায়।